আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমার ইউটিউব চ্যানেল বাণিজ্য বার্তার পক্ষ থেকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। বাণিজ্য বার্তার সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমদানি বাণিজ্য মডেল বা ইমপোর্ট বিজনেস মডেল হল একটি ব্যবসায়িক কাঠামো, যেখানে বিদেশ থেকে অপেক্ষাকৃত কম দামে পণ্য কিনে এনে দেশের বাজারের চাহিদা অনুযায়ী মুনাফায় বিক্রি করা হয়। সহজ কথায়, বিদেশ থেকে সোর্সিং মানে কেনা, দেশে আনা মানে লজিস্টিক্স ও কাস্টমস এবং লোকাল মার্কেটে বিক্রি অর্থাৎ সেলস। বাংলাদেশের প্রেক্ষাপটে একটি সফল আমদানি বাণিজ্য মডেলের বিস্তারিত রূপরেখা তুলে ধরা হল। পণ্য নির্বাচন ও বাজার গবেষণা, Product selection and market research। আমদানি ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ এটি। ভুল পণ্য নির্বাচন করলে পুরো বিনিয়োগ ঝুঁকির মুখে পড়তে পারে। চাহিদা শনাক্তকরণ। দেশের বাজারে কোন জিনিসের চাহিদা আছে কিন্তু সরবরাহ কম, অথবা কোন বিদেশি পণ্যটি দেশে আনলে মানুষ কিনবে, যেমন নির্দিষ্ট কোনো ইলেকট্রনিক গ্যাজেট, শিল্পের কাঁচামাল বা বিশেষায়িত খাদ্যপণ্য। প্রতিযোগী বিশ্লেষণ। কারা ইতিমধ্যে এই পণ্য আমদানি করছে? তারা কত দামে বিক্রি করছে? আপনি কি তাদের চেয়ে ভালো মানের বা কম দামে দিতে পারবেন? খরচ ও মুনাফা বিশ্লেষণ। পণ্যের কেনা দামের সাথে শিপিং খরচ, ইন্স্যুরেন্স, ব্যাংক চার্জ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাস্টমস ডিউটি ও ভ্যাট যোগ করে ল্যান্ডিং কস্ট বের করতে হবে। এরপর দেখতে হবে বাজারে সেই দামে বিক্রি করে লাভ থাকবে কিনা। টিপস: পণ্যের সঠিক এইচএস কোড জেনে ডিউটি স্ট্রাকচার সম্পর্কে নিশ্চিত হওয়া জরুরি। সরবরাহকারী খোঁজা বা sourcing supplier। Online platform Alibaba, global sources, India মার্টের মতো বিটুবি ওয়েবসাইট ব্যবহার করে চীন, ভারত বা অন্য দেশের সাপ্লায়ার খোঁজা। ট্রেড ফেয়ার। আন্তর্জাতিক বাণিজ্য মেলায় অংশ নিয়ে সরাসরি প্রস্তুতকারকদের সাথে যোগাযোগ স্থাপন। বিশ্বাসযোগ্যতা যাচাই। সাপ্লায়ার আসল কিনা, তাদের ফ্যাক্টরি আছে কিনা, তারা গোল্ড মেম্বার কিনা, এগুলো যাচাই করা। ভেন্ডার ভেরিফিকেশন। প্রয়োজনে স্যাম্পল বা নমুনা পণ্য আনা।
আইনি প্রস্তুতি ও লাইসেন্সিং বা লিগ্যাল অ্যান্ড লাইসেন্সিং। বাংলাদেশে আমদানি ব্যবসা করতে হলে সাধারণ ট্রেড লাইসেন্সের বাইরেও কিছু বিশেষ ডকুমেন্ট লাগে। ট্রেড লাইসেন্স, টিন এবং ভ্যাট বা বিন রেজিস্ট্রেশন। আইআরসি বা ইম্পোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এটি আমদানি লাইসেন্স। এটি দুই ধরনের হয়, বাণিজ্যিক বা কমার্শিয়াল এবং শিল্প বা ইন্ডাস্ট্রিয়াল। নতুনদের জন্য বাণিজ্যিক আইআরসি লাগে। এটি আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তর বা সিসিআই অ্যান্ড ই থেকে নিতে হয়। ব্যাংক অ্যাকাউন্ট। ব্যবসার নামে একটি চলতি হিসাব বা কারেন্ট অ্যাকাউন্ট দরকার হবে।
বাণিজ্যিক চুক্তি ও banking, the deal and banking। বাংলাদেশে বেশিরভাগ আমদানি বাণিজ্য এলসি, লেটার অফ ক্রেডিট বা ঋণপত্রের মাধ্যমে হয়। এটি ব্যাংকের মাধ্যমে তার গ্রাহকের পক্ষ থেকে পেমেন্টের নিশ্চয়তা। ধাপ এক, পিআই সংগ্রহ। সাপ্লায়ারের সাথে দরদাম চূড়ান্ত হলে তারা একটি প্রোফর্মা ইনভয়েস পাঠাবে। এতে পণ্যের বিবরণ, দাম, শিপিং টার্মস যেমন এফওবি, সিএফআর, সিআইএফ উল্লেখ থাকবে।
ধাপ দুই, এলসি খোলা। এই পিআই নিয়ে আপনার ব্যাংকে যেতে হবে এবং এলসি খোলার আবেদন করতে হবে। ব্যাংক আপনার হয়ে বিদেশি সাপ্লায়ারের ব্যাংকে গ্যারান্টি পাঠাবে যে পণ্য ঠিকমতো শিপমেন্ট হলে তারা টাকা পরিশোধ করবে। নোট: ছোট আমদানির ক্ষেত্রে অনেক সময় টিটি বা অগ্রিম পেমেন্টের অনুমতি থাকে, তবে বড় ব্যবসায় এলসি সবচেয়ে নিরাপদ।
শিপমেন্ট ও লজিস্টিক্স। এলসি খোলার পর সেলার তার ফ্রেট ফরওয়ার্ডার, পণ্যটি বিদেশি বন্দর থেকে বাংলাদেশের বন্দরে, চট্টগ্রাম পোর্ট, বেনাপোল স্থলবন্দর বা ঢাকা এয়ারপোর্টে আনার জন্য একজন ফ্রেট ফরওয়ার্ডার বা শিপিং এজেন্টের সাথে চুক্তি করতে হয়। সাপ্লায়ার পণ্য রপ্তানি করার পর চুক্তি অনুযায়ী আপনাকে শিপিং ডকুমেন্টগুলো, যেমন bill of lading, commercial invoice বা প্যাকিং লিস্ট তাদের ব্যাংকের মাধ্যমে আপনার ব্যাংকে পাঠাবে।
Customs clearing. পণ্য বন্দরে পৌঁছানোর পর তা ছাড়ানোর প্রক্রিয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখানে একজন দক্ষ সি অ্যান্ড এফ এজেন্ট অপরিহার্য। ডকুমেন্ট সংগ্রহ। আপনার ব্যাংক থেকে রপ্তানিকারকের পাঠানো এলসির অরিজিনাল ডকুমেন্টগুলো সংগ্রহ করতে হবে। সি অ্যান্ড এফ এজেন্টের কাজ: ডকুমেন্টগুলো সি অ্যান্ড এফ এজেন্টকে দিলে তারা কাস্টমসে পণ্যের ঘোষণা দেবে বা বিল অফ এন্ট্রি সাবমিট করবে। শুল্কায়ন ও কর পরিশোধ। কাস্টমস কর্তৃপক্ষ পণ্যের এইচএস কোড অনুযায়ী শুল্ক ও কর নির্ধারণ করবে। আপনাকে সেই ডিউটি ব্যাংকে জমা দিতে হবে। পণ্য খালাস। ডিউটি পরিশোধ এবং কাস্টমস ইন্সপেকশনের পর পণ্য বন্দর থেকে খালাস করে আপনার গুদামে নিয়ে আসা হবে।
গুদামজাতকরণ ও বিক্রয়, ওয়্যারহাউজিং অ্যান্ড সেলস। পণ্যটি আপনার ওয়্যারহাউস বা দোকানে আনার পর এই মডিউলের শেষ ধাপ শুরু হয়, বিক্রি। আপনার পূর্ব পরিকল্পিত মার্কেটিং প্ল্যান অনুযায়ী হোলসেলার, রিটেলার বা সরাসরি ভোক্তার কাছে পণ্য পৌঁছে দিন।
আমদানি বাণিজ্যের মূল চ্যালেঞ্জ ও সতর্কতা। এক, মুদ্রা বিনিময় হার, ডলার রেট ফ্ল্যাকচুয়েশন। এলসি খোলার সময় ডলারের রেট যা থাকে, পেমেন্টের সময় তা বেড়ে গেলে আপনার খরচ বেড়ে যেতে পারে এবং লাভ কমে যেতে পারে। দুই, কাস্টমস জটিলতা ও এইচএস কোড। ভুল এইচএস কোড ব্যবহার করলে বিশাল অঙ্কের জরিমানা বা শুল্ক বেড়ে যেতে পারে। বন্দরে পণ্য আটকে থাকলে ডেমারেজ বা জরিমানা গুনতে হয়। তিন, পণ্যের গুণমান, কোয়ালিটি কন্ট্রোল। স্যাম্পল যা দেখেছিলেন, মূল শিপমেন্টে তার চেয়ে খারাপ পণ্য আসলে ব্যবসায় বড় ক্ষতি হতে পারে। এজন্য প্রি শিপমেন্ট ইন্সপেকশন করানো যেতে পারে। চার, লুকানো খরচ, হিডেন কস্টস। বন্দরে বিভিন্ন ধরনের চার্জ, সিএন্ডএফ কমিশন, পরিবহন খরচ, এগুলো হিসাবের বাইরে চলে গেলে লোকসান হতে পারে।
সারসংক্ষেপ: আমদানি বাণিজ্য মডেলটি লাভজনক, কিন্তু এটি অত্যন্ত প্রক্রিয়া নির্ভর। এখানে সফল হতে হলে পণ্য নির্বাচন, ব্যাংকিং, শিপিং এবং কাস্টমস প্রক্রিয়া সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকা অপরিহার্য। নতুন অবস্থায় ছোট পরিসরে শুরু করে পুরো প্রক্রিয়াটি কয়েকবার হাতে কলমে শিখে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে।